বোর্ড পরীক্ষা নিয়ে নতুন নির্দেশনা, সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের এসএসসি ও এইচএসসি পরীক্ষা নিয়ে প্রতিষ্ঠান প্রধানদের নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। উত্তরপত্র মূল্যায়নের জন্য নির্ভুল ডাটাবেজ করার লক্ষ্যে ইটিআইএফ সংশোধন করার জন্য বলা হয়েছে। আজ ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত এক চিঠিতে এই নির্দেশনা দেয়া হয়। চিঠিটি সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও প্রধান শিক্ষককে পাঠানো হয়েছে। বিস্তারিত দেখতে পাবেন শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কমে।